কেন জবাব চাই, জবাব দাও। এ রাজবংশী ভিসি নিখিলেশ রায়ের উপর আক্রমণ করা হলো কেন? জবাব চাই, জবাব দাও। এ- এখনো দুষ্কৃতীরা কুচবিহার শহরে ঘুরে বেড়াচ্ছে, জবাব চাই, জবাব দাও।
হেনস্থাকারীরা ধিক ধিক ধিক্কার।
দাদা, কি বিষয় নিয়ে আজকে এই রাজপথে?
দুই জুলাই কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের উপর ভিসির উপর যে জাত তুলে হেনস্থা করা হয়েছে, এরপরেও আমরা প্রশাসনের কাছে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আর্জি জানিয়েছিলাম শান্তিপূর্ণভাবে যে যাতে ভিসির উপর যারা জাত তুলে গালিগালাজ করছে, শুধু এটা রাজবংশী ভিসির উপর গালিগালাজ না, প্রত্যেকটা রাজবংশী মানুষের উপর হাগাদানা। এই পঞ্চানন বর্মা ইউনিভার্সিটিতে কখনো রাজবংশী হওয়ার জন্য যোগ্যতা থাকা সত্ত্বেও ছাত্ররা পিএইচডিতে সুযোগ পাচ্ছে না, কখনো বা রাজবংশী ভিসিকে তার সমমর্যাদা দেওয়া হচ্ছে না।
আরে বোন পিছাও, কোথায়
কিন্তু আমরা রিসেন্টলি দেখলাম সমস্ত বাধা অতিক্রম করে একজন রাজবংশীকে ভিসিকে তার জাত তুলে গালিগালাজ করা হয়েছে। এর প্রতিবাদে যখন ভিসি ভিসি প্রশাসনের দ্বারস্থ হলো, কিন্তু প্রশাসন কোনো চুপচাপ নির্বিকার বহাল তবিয়তে একজন সাসপেন্ডেড রেজিস্ট্রার সে ভিসিকে ঘর থেকে বের করে দিল, হেনস্থা করলো, অথচ দোষীরা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। আর মানুষ একটা লাই পেয়ে যাচ্ছে যে রাজবংশীদেরকে যা তা বলে গালিগালাজ করা যায়। আজকে পঞ্চানন বর্মা ইউনিভার্সিটিতে একজন উচ্চশিক্ষিত ভিসি যদি সুরক্ষিত না হয়, সে যদি জাত তুলে জাত গালিগালাজের সম্মুখীন হয়, তাহলে রাস্তাঘাটে খেটে খাওয়া মানুষগুলোর কি অবস্থা সেটা সমাজের প্রত্যেকটা স্তরের মানুষ জানে। আমরা তার বিরুদ্ধে রাস্তায় নামছি। যতদিন এর সমা সমাধান না হবে, প্রশাসন দোষীদের শাস্তির ব্যবস্থা না করবে, আমাদের এই ধারাবাহিক আন্দোলন চলবে। আজকে তার শুধুমাত্র শুরুয়াত, এরপরে আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব। তবে আপনাদের মাধ্যমে আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, আমাদের জন্য আর রাস্তায় নামতে না হয়।
আপনার নামটা?
আমার নাম পার্থ বর্মন।